আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আজকের দর্সে আহলান ওয়া সাহলান। কেরাআতুল আদাদি ওয়াল আওকাত, সংখ্যা ও সময়ের ব্যবহার, এই কিতাবটির উপরে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি। ইতিপূর্বে আমরা সংখ্যার ব্যবহার নিয়ে 1 থেকে 15 দর্সে বিস্তারিত আলোচনা করেছি। সেখানে 1 থেকে লক্ষ পর্যন্ত গণনা, জন্মসন মৃত্যুসন কিভাবে বলতে হয়, দশমিকের ব্যবহার, আরও অনেক প্রকার ব্যবহার আমরা দেখিয়েছি। এই কিতাবের দ্বিতীয় পাঠ সময়ের ব্যবহার, আরবিতে ঘড়ির সময়টা আপনারা কিভাবে বলবেন, এই বিষয় নিয়ে আমরা এখন ধারাবাহিকভাবে আলোচনা করছি। আজকে তার দ্বিতীয় পাঠ। তাহলে চলুন দ্বিতীয় পাঠে কি আলোচনা আছে আমরা শুরু করি। পিছনের মতো সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আগের দর্সগুলো দেখেননি মেহেরবানি করে দেখে নেবেন, তাহলে সময়ের ব্যবহারটা আপনাদের কাছে সহজ লাগবে এবং বুঝতে সহজ হবে। আচ্ছা, আকসামুল আওকাতি, সময়ের প্রকারভেদ। সময়ের প্রকারভেদ বলতে গেলে আমরা এই কিতাবটাকে সময়ের প্রকারভেদ, সময় বলার ক্ষেত্রে কিভাবে সাজিয়েছি এই বিষয়টা আমরা এখন আপনাদেরকে এক নজরে দেখাবো। যেমন প্রথম ইতে ঘন্টার ব্যবহার, তার মানে একটা বাজে কিভাবে বলবেন, দুইটা বাজে কিভাবে বলবেন। তারপরে 2 নম্বর ঘন্টা ও মিনিট এবং 10 মিনিটের ব্যবহার, 5 এবং 10 মিনিটের ব্যবহার, তার মানে একটা 5 বাজে বা একটা 10 বাজে কিভাবে বলবেন, দুইটা 5 বাজে, দুইটা 10 বাজে কিভাবে বলবেন। 3 নম্বরে ঘন্টা ও 15 মিনিটের ব্যবহার, তার মানে একটা 15, দুইটা 15, তিনটা 15। 4 নম্বর ঘন্টা ও মিনিটের ব্যবহার, 20 মিনিট, 1 ঘন্টা 20 মিনিট, দুইটা 20 মিনিট, তিনটা 20 মিনিট। তারপরে ঘন্টা ও 30 মিনিটের ব্যবহার, তার মানে একটা 30 মিনিট, দুইটা 30 মিনিট। তারপরে ঘন্টা ও 40 মিনিটের ব্যবহার, তার মানে একটা 40 বাজে, দুইটা 40। তারপরে ঘন্টা ও 45 মিনিটের ব্যবহার, তার মানে একটা 45, দুইটা 45 কিভাবে আরবিতে বলবে। তারপরে ঘন্টা ও 50 মিনিট এবং 55 মিনিটের ব্যবহার, মানে একটা 50 বাজে বা একটা 55 বাজে, এটা কিভাবে বলবেন। তারপরে ঘন্টা ও বিভিন্ন প্রকার মিনিটের ব্যবহার, যেমন একটা 1 বাজে, একটা 2 বাজে বা একটা 17 বাজে, এইভাবে ভাঙতিগুলো কিভাবে বলবেন এটার ব্যবহার। তারপরে ঘন্টা, মিনিট এবং সেকেন্ডের ব্যবহার, যেমন এখন একটা 10 মিনিট 12 সেকেন্ড, এটা আপনারা কিভাবে বলবেন, এই বিষয়ের উপরে বিস্তারিত আলোচনা।
আচ্ছা, উপরে তোমরা ঘড়ির ইতিহাস সম্পর্কে সামান্য জেনেছ। এখন আমরা মূল আলোচনা শুরু করি। আশা করি তোমাদের জন্য এটা তেমন কঠিন হবে না, কারণ তোমরা আরবিতে সংখ্যার ব্যবহার পড়েছো এবং ভালোভাবে ইয়াদ করেছো। ঘড়ির ব্যবহার, ওই সংখ্যাগুলোর তামরিন এবং অনুশীলনী। তাহলে চলুন, আদ-দারসুল আউয়ালু কামিলুস সাআ, পূর্ণ ঘন্টার ব্যবহার। দেখেন, কামিস সাআতুল আনা, প্রশ্ন করছি আমি যে এখন কয়টা বাজে? উত্তর হচ্ছে যে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু, এখন একটা বাজে। আবার আস-সাআতুল ওয়াহিদাতু তামামান, দুইটা ব্যবহার হতে পারে। এই হলো একটা ব্যবহার, ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু মানে একটা বাজে। আবার এখানে আস-সাআতুল ওয়াহিদাতু তামামান মানে এখন পূর্ণ এক ঘন্টা, মানে একটা বাজে। তারপরে দেখেন, কামিস সাআতুল আনা ইন্নাহা সাআতু সানিয়াতু, দুইটা বাজে, বা আস-সাআতু সানিয়াতু তামামান, দুইটা বাজে। এইভাবে কামিস সাআতুল আনা ইন্নাহা সাআতু সালিসাতু, তিনটা, বা আস-সাআতু সালিসাতু তামামান। এইভাবে আর ইন্নাহা সাআতুর রাবিআতু, চারটা বাজে, আস-সাআতুর রাবিআতু তামামান, চারটা বাজে। পাঁচটার ক্ষেত্রে ইন্নাহা সাআতুল খামিসাতু কিংবা আস-সাআতুল খামিসাতু তামামান। ছয়টার ক্ষেত্রে ইন্নাহা সাআতু সাদিসাতু কিংবা আস-সাআতু সাদিসাতু তামামান। সাতটা ইন্নাহা সাআতু সাবিআতু কিংবা আস-সাআতু সাবিআতু তামামান। আটটার ক্ষেত্রে ইন্নাহা সাআতু সামিনাতু কিংবা আস-সাআতু সামিনাতু তামামান। নয়টার ক্ষেত্রে ইন্নাহা সাআতু তাসিআতু কিংবা আস-সাআতু তাসিআতু তামামান। দশটা ইন্নাহা সাআতুল আশিরাতু কিংবা আস-সাআতুল আশিরাতু তামামান, 10টা বাজে। তারপরে 11টা ইন্নাহা সাআতুল হাদিয়াতা আশরা কিংবা আস-সাআতুল হাদিয়াতা আশরাতা তামামান। 12টার ক্ষেত্রে ইন্নাহা সাআতু সানিয়াতু নিয়াতা আশরাতা কিংবা আস-সাআতু সানিয়াতা আশরাতা তামামান। এই হলো পূর্ণ ঘন্টার ব্যবহার। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, এখানে তো 1 থেকে 12 ঘন্টার ব্যবহার দেখানো হলো, এখন সকাল 10টা বা সকাল 12টা না রাত 12টা, এটা কিভাবে হবে? আচ্ছা, ব্যবহারের নিয়ম। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু মানে তো একটা, এখন রাত একটা না দিন একটা, এটা কিভাবে বুঝবো? কিংবা এখন রাত একটা বাজে, এটার আরবি কিভাবে বলবো?
এখন আমরা আলোচনা করব কিভাবে তোমরা রাত, দিন এবং অন্যান্য সময়ের ব্যবহার করবে। উপরে তোমরা 24 ঘন্টার আলাদা আলাদা নাম মুখস্থ করেছো, ওই নামগুলো বাক্যের শেষে যুক্ত করে দাও, তাহলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। যেমন দেখেন, কামিস সাআতুল আনা, আমি বলছি ইন্নাহা সাআতুল সাদিসাতু সবাহান, এখন সকাল 6টা বাজে। ধরেন আপনি সকাল 6টার কথা বলবেন, তাহলে শেষে শুধু এই যে সবাহান এটা যুক্ত করে দিবেন। তা আপনি বলবেন সকাল 8টা বাজে, তাহলে ইন্নাহা সাআতু সামিনাতু সবাহান, তাহলে শেষে যদি সবাহান শব্দটা যুক্ত করে দেন তাহলে আমরা বুঝবো যে এখন সকাল 8টা। তারপরে দেখেন যদি দুপুর হয় তাহলে কি হবে, ইন্নাহা সাআতু সানিয়াতা আশরাতা জুহরান, তাহলে এই জোহরান আমরা জানি জোহর দুপুর, তাহলে এখানে আমরা বুঝে নিব 12টার ক্ষেত্রে যে এটা দুপুর 12টা কিংবা আউজাহিরান। তারপরে দেখেন ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু জোহরান আও জাহিরান, দুপুর 1টা বাজে। তারপরে দেখেন দুইটার ক্ষেত্রে ইন্নাহা সাআতু সানিয়াতু নাহার, এখানে বেলা 2টা বাজে। তারপরে আসরন বিকাল, তাহলে ইন্নাহা সাআতুল খামিসাতু আসরন, আসরন যদি আমরা উল্লেখ করি শেষে তাহলে আমরা বুঝবো যে বিকাল 5টা বাজে। তারপরে দেখেন সন্ধ্যার ক্ষেত্রে এই যে মাসাআন যদি আমরা উল্লেখ করি তাহলে সন্ধ্যা 6টা বাজে। তারপরে দেখেন রাত 9টা, ইন্নাহা সাআতু তাসিয়াতু লাইলান, এই লাইলান শব্দ উল্লেখ করা দ্বারা আমরা বুঝলাম যে এখন দিন 9টা না রাত 9টা বাজে। তারপরে দেখেন ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু লাইলান, এই লাইলান দ্বারা বুঝবো আমরা রাত 1টা বাজে। তারপরে দেখেন আবার ইন্নাহা সাআতুল আনাল ওয়াহিদাতু লাইলান, এখন রাত 1টা বাজে, তাহলে এই আল আনা এখন রাত 1টা বাজে। এইভাবে আপনারা শব্দের শেষে মানে ঘড়ির সময় শেষে যদি যেটা উল্লেখ করে দেবেন, যাদেরকে বলবেন তারা বুঝে নেবে যে দিন, রাত, জোহর, আসর, দুপুর কয়টা বাজে সে এটা বুঝতে পারবে। তাহলে আশা করি তোমরা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছো। এখন থেকে সবসময় আরবিতে সময় বলবে। এখানে আমরা ব্যবহার দেখিয়ে দিয়েছি, যেমন দেখেন ইস্তাইকাযা মাজিদুম মিনান নাওমি ইনদা সাআতিল খামিসাতি সাবাহান, তাহলে সকাল 5টায়। সুম্মা সাল্লাল ফাজরা ইনদা সাআতি সাদিসাতি, তারপরে সে কি করলো, সকাল 6টার সময় কি করলো? ফজরের নামাজ পড়লো। আকালা মাজিদুনিল ফুতুরা ইনদা সাআতি সাবিআতি, 7টার সময় কি করলো? খানা খেলো। তারপরে সুম্মা যাহাবা ইলাল মাদ্রাসাতি ইনদা সামিনাতি, তারপরে কি করলো? 8টার সময় মাদ্রাসায় গেল। ইবতাদা আল মুআল্লিমুদ দারসা ইনদা তাসিয়াতি, শিক্ষক 9টার সময় ক্লাস শুরু করলেন। যেহেতু উপর থেকে সবাহান একবার বলা আছে, এই কারণে আমরা এখানে ধরে নিব যে এখানে সকালের আলোচনাটাই চলছে, এই জন্য শেষে প্রত্যেকটা শেষে সবাহান যুক্ত না করলেও চলবে। তারপরে করআ মাজিদুন ওয়াকাতাবা ফিল মাদ্রাসাতি মিনাল হাদিয়াতা আশরাতা ইলা সাআতি সানিয়াতা আশরাতা, তাহলে কয়টা থেকে? 11টা থেকে 12টা পর্যন্ত সকাল, যেহেতু এখানে সকালের আলোচনা। তারপরে কি করেছে? রাজা মাজিদুন ইলা বাইতিহি ইনদা সাআতিল ওয়াহিদাতি যুহরা, এই যে এখানে জোহর উল্লেখ করলাম, তার মানে আমি বুঝলাম এখানে জোহর মানে দুপুর 1টার সময় সে ফিরেছে। আকালা মাজিদুনিল গদা ইনদা সাআতি সানিয়াতি নাহার, তারপরে সে দিনে কয়টার সময়? 2টার সময় খাবার খেয়েছে। তারপরে কি করেছে? ইস্তারাহা মাজিদুন ইলা সাআতি সালিসাতি সুম্মা হাফিজা দারসাল ইয়াউমি হাত্তা সাআতি রাবিআতি, 3টা, তারপরে কি করেছে? 4টা পর্যন্ত সে সবক মুখস্থ করেছে। তারপরে কি করেছে? সাল্লা মাজিদুনিল আসরা ইনদা সাআতিল খামিসাতি, 5টার সময় নামাজ পড়েছে। সুম্মা লাইবা মাজিদুন ওয়া আসদিকাউহু বাদাল আসরি ইলা সাআতি সাদিসাতি, আসরের পরে কি করেছে? 6টা পর্যন্ত বন্ধুদের সাথে খেলেছে, মাজিদ এবং তার বন্ধুরা খেলেছে। তারপরে কি হচ্ছে? সাল্লা মাজিদুন ওয়া আসদিকাউহুল মাগরিব ইনদা সাআতি সাবিআতি মাসাআন, এই যে মাসাআন দ্বারা এখানে আমরা বুঝে নিব যে সন্ধ্যা 7টার সময়। বাদাল মাগরিবি করাকাতা ইলাল ইশা, ইশা পর্যন্ত কি করেছে? পড়েছে। সুম্মা সাল্লাল ইশা ইনদা সাআতি তাসিআতি লাইলা, তারপরে কয়টার সময় ঈশার নামাজ পড়েছে? 9টার সময় রাত, যেহেতু এখানে লাইলান উল্লেখ আছে। তারপরে কি করেছে? আকালা মাজিদুনিল আশা ইনদা সাআতিল আশিরা, 10টার সময় কি করেছে? রাতের খাবার খেয়েছে। যেহেতু শুরুতে একবার রাত আমরা বলে নিয়েছি, এই কারণে এখানে আমরা রাত উল্লেখ করছি না। সুম্মা নামা ইনদা সাআতি সানিয়াতা আশরাতা লাইলান, এই হলো ব্যবহার এখানে দেওয়া আছে। তারপরে আরেকটা জিনিস আছে, ছাত্র ভাইরা যাতে সহজেই ছাত্রছাত্রীরা ইয়াদ করতে পারে এই জন্য আমরা তামরিন রেখেছি। এখানে দেখেন ঘড়ির সময় দেওয়া আছে, এখানে সংখ্যাটা সে বসাবে, এইভাবে তামরিন রাখা হয়েছে। তারপরে এখানে বাংলা রাখা হয়েছে, নিচের বাক্যগুলো পড়ো ও লিখো। এখন সকাল 1টা বাজে, হাবিবা সকাল 7টার সময় মাদ্রাসাতে গিয়েছে, এইভাবে বাংলা দেওয়া আছে, বাংলা থেকে তারা আরবি পড়বে।
তারপরে এখানে দেখেন কিছু শব্দ, ইয়াউমুম মিনাল আইয়ামি কোনো একদিন, লাইলুম মিনাল লায়ালি কোনো এক রাত, ফি ইয়াউমিম মিনাল আইয়ামি কোনো এক দিনে, ফি লাইলাতিম মিনাল লায়ালি কোনো এক রাতে। তারপরে হলো কুল্লা ইয়াউমিন প্রত্যেক দিন, কুল্লা লাইলাতিন প্রত্যেক রাত, কুল্লু আসরিন প্রত্যেক বিকাল, কুল্লু মাসাইন প্রত্যেক সন্ধ্যা। এই হলো মূলত আলোচনা। তাহলে আমরা আশা করছি আপনারা আজকে দর্স থেকে এক ঘন্টার ব্যবহার কিভাবে করতে হয় এইটা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাহলে আজকে এই পর্যন্তই। সামনের দর্সে আমরা আবার নতুন আরেকটা ঘন্টা এবং 5-10 মিনিটের ব্যবহার নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে নিজে দেখবেন এবং আপনার সাথী ভাই ও বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।